হ্যালো বন্ধুরা, এসে গেছি। আর আজকে এই যে খাঁচা দেখতে পাচ্ছ, এটা কিন্তু এনেছি। এটা কিন্তু নতুন খাঁচা নয়, এটা হচ্ছে একটা পুরাতন খাঁচা, একজনের বাড়িতে ছিল, সেখান থেকে কিন্তু আমি এটা নিয়ে এসেছি। আর এটা কিন্তু সব মরচে পড়ে গেছে আর অনেক ঝুল পড়ে গেছে। এটাকে আজকে রং ফং করে পুরো চকচকে করে দেবো। আর বাজার থেকে কিন্তু রং নিয়ে এসে গেছি আমি। এই হচ্ছে রং, এই রংটা কিন্তু করব। আর রং না করলে কিন্তু সবই মরচে পড়ে এগুলো নষ্ট হয়ে যাবে, যে নেটগুলো দেওয়া আছে জিআই। আর এই খাঁচাটা রং হয়ে গেলে আমার কিন্তু আরও দুখানা খাঁচা আছে, সেগুলো কিন্তু রং করা নেই। আর জল পড়ে কিন্তু অনেকটাই ড্যামেজ বা মরচে এসে গেছে, সেগুলোকেও রং করে দেবো। আর এটা কিন্তু আছে ওই 3 বাই 1.5 এরকম হবে এটা মাপটা, ঠিক আমি মাপিনি এখনও। আর এটা কিন্তু দুটো খাঁচা করা আছে, মাঝখান দিয়ে একটা থেকে কিন্তু বেশি নষ্ট হয়েছে কিন্তু এই যে নিচের দিকটা পুরো মরচে ধরে গেছে। আর পাদানিগুলো, তিনটে পাদানি কিন্তু অনেকটাই বেঁকে মুখে গেছে। এগুলোকে সব রেডি করতে হবে, সোজা করতে হবে। ওর পর সিরিজ পেপার দিয়ে ঘষতে হবে। এই যে মরচে পড়ে গেছে এগুলোকে ভালো করে ঘষে ওর পর করবো রং। দেখো পুরো মরচে পড়ে কি অবস্থা দেখেছো? আর রং না করলে পুরো এই জিআই তার ঝরে পড়ে যাবে, মানে বেশি দিন ইউজ করা যাবে না। আর রং করলে কিন্তু লাস্টিং অনেকটাই বেশি করবে। আর এটা রেডি করে নিই পাজানিগুলোকে, ওর পর ঘষবো, ওরপর দেখাচ্ছি। এবার খুলবো, এটা কি কালার আছে একবার দেখে নেবো। তার আগে একটু নাড়িয়ে ভালো করে রংটা গুলে নিই, না তেল তেল ভাবটা কিন্তু ওপরেই রয়ে যাবে। খুলে নেবো এবার। এই হচ্ছে কালার, দেখো। আর রং করার জন্য কিন্তু নিয়ে এসেছি 1 ইঞ্চি ব্রাশ, এটা করে কিন্তু করবো রং। আর রংটা করার পর কীরকম লাগে খাঁচাটা একবার দেখে নেবো, কারণ এই কালারের রং কিন্তু আমার একটা খাঁচাতেও নেই করা, এটা কিন্তু নতুন রংটা নিয়ে এলাম এই কালারটা, দেখা যাক কীরকম লাগে। শুরু করবো এবার রং।
আর সব মরচে পড়ে যাওয়ার জন্য কিন্তু রংটা ভালোভাবে ঠিক ধরছে না, মনে হচ্ছে দু কোট দিতে হবে। এক কোট দেওয়া যাক, ওর পর দেখি যদি মনে হয় তো দু কোট দিয়ে দেবো। এই হচ্ছে রং। এখন কিন্তু আর বেড়াতে করে কিন্তু অনেকটা দেরি হচ্ছে বলে কিন্তু হাতে করে রংটা করছি। আর রংটা কীরকম লাগছে, আর নিচের দিকে এই হাফ হয়েছে, হাফই বলতে পারো, এখনও কিন্তু অনেকটাই বাকি আছে, আর একটু তো সময় লাগবেই। আর নিজের হাতে এই যে খাঁচা রং করা বলো বা খাঁচা বানানো বলো, খুবই ভালো লাগে। কারণ নিজের জিনিস নিজে করতে খুবই মজা লাগে।